করেছি।
দুটি নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার কাজী রকিবউদ্দীন আহমদ।
আমরা চাই না যে শিক্ষার্থীদের সময় নির্বাচন যেগুলো
প্রথমে তিনি দেশের চারশো সাতাশিটির মধ্যে একশো দুইটি উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করেন।
সেটা উঠে গেছে, আমরা সময় মতন
চতুর্থ উপজেলা পরিষদ নির্বাচন হবে উনিশে ফেব্রুয়ারি। মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ পঁচিশে জানুয়ারি, যাচাই বাছাই সাতাশে জানুয়ারি, তিন ফেব্রুয়ারি প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন। এছাড়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেড়ে দেয়া রংপুর ছয় সংসদীয় আসনের উপনির্বাচন হবে বিশে ফেব্রুয়ারি। মনোনয়নপত্র দাখিলের শেষ দিন সাতাশে জানুয়ারি, যাচাই বাছাই আটাশ জানুয়ারি আর প্রত্যাহারের শেষ দিন তিন ফেব্রুয়ারি। জাতীয় নির্বাচনের পর এত কম সময়ের ব্যবধানে উপজেলা নির্বাচন নিয়ে কমিশন রাজনৈতিক কারণে তৎপর কিনা জানতে চাইলে সিইসি বলেন, এই নির্বাচন করতে কোনো তাড়াহুড়ো করা হচ্ছে না।
আমাদের এখানে কোনো তাড়াহুড়ো নাই এবং আইনও যেটা আছে এটা বহুদিন পূর্বেকার আইন, সেই আইনে বলবৎ আছে। আপনারা সব আইন জানেন, আইন পড়েছেন, আপনারা সবাই অ্যাপ্রাইজড আছেন, এটা এই ডেট আমরাও আগের থেকে জানি, কিন্তু ন্যাশনাল ইলেকশন আমাদের সামনে ছিল, সেজন্য আমরা এটাকে অ্যাড্রেস করতে পারি না। সাথে আমাদের এই নির্বাচন কিছুটা ক্ল্যাশ করছে, তবুও তাদের দেশে যখন ডেমোক্রেসি থাকে, রাজনৈতিক দল থাকে, তখন যে কোনো ইলেকশনই একটু রাজনৈতিক মাত্রায় চলে যায়, কেননা কেউ তো রাজনীতির বাইরে নয়, সেজন্যই এর প্রভাব পড়ে।
তবে সিইসি স্বীকার করেন, রাজনৈতিক সরকারের সময় এ ধরনের নির্বাচনে প্রভাব পড়ে।
আমাদের যেটা সেটা হচ্ছে যে এইগুলি স্থানীয় সরকার নির্বাচন, এগুলি কোনো রেজিস্টার্ড রাজনৈতিক দলের প্রতীকের মাধ্যমে নির্বাচন হতে পারবে না।
উপজেলা পরিষদ নির্বাচন করতে সাংবিধানিক বাধ্যবাধকতা থাকলে ঢাকার দুই সিটির নির্বাচন হচ্ছে না কেন জানতে চাইলে সিইসি বলেন, দুটি সিটিতেই সীমানা জটিলতা থাকায় এই নির্বাচন হচ্ছে না।
হামলা হয়।
Asma Mita, Independent News, Dhaka.